নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনা সম্পর্কে আমরা অবগত রয়েছি। সেখানে দুই গোষ্ঠীর মধ্যে যে অশান্তি বাঁধলো এবং সেই অশান্তি এতটা বাড়ল যে সেখানে ইন্টারনেট পরিষেবা পর্যন্ত বন্ধ করে দেওয়া হলো এবং তারপরে প্রশাসনের তরফে দাবি করা হয়েছে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে এসেছে এবং স্বাভাবিক রয়েছে সেখানকার পরিস্থিতি। তো এই ঘটনা যখন ঘটলো, আমরা দেখেছি কলকাতা হাইকোর্টে দুটি জনস্বার্থ মামলা দায়ের হলো এবং একটি জনস্বার্থ মামলা দায়ের করেছে কৌস্তভ বাগচি। কৌস্তভ বাগচি হাইকোর্টে যে সমস্ত বিষয়ে আর্জি জানিয়েছে যে এই যে বেলডাঙ্গার ঘটনা, সেখানে যে তদন্ত, সেই ঘটনা তদন্ত করুক এনআইএ, এই আর্জিটা কলকাতা হাইকোর্টে জানানো হয়েছে এবং সাথে সেখানে যেন কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। যদিও প্রশাসনের তরফে জানানো হয়েছে হাইকোর্টে যে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে বা নিয়ন্ত্রণে চলে এসেছে সেই এলাকার পরিস্থিতি। এবং এই মামলার শুনানিতেই যে নির্দেশটা হাইকোর্টের তরফে দেওয়া হয়েছে যে এই যে ঘটনা, এই ঘটনা রিপোর্ট জমা দেবে কেন্দ্র এবং রাজ্য। এই যে বেলডাঙ্গার ঘটনা, এই ঘটনা বিষয়ে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কি মত রয়েছে সেটা রিপোর্ট আকারে পেশ করতে হবে আদালতে এবং এই রিপোর্ট দিতে হবে শুক্রবারের মধ্যে। কেন্দ্র এবং রাজ্যকে উভয়কেই নির্দেশ দেওয়া হয়েছে তাদের এই ঘটনার যে রিপোর্ট সেটা জমা দিতে হবে এবং এই মামলার শুনানি, পরবর্তী শুনানি রয়েছে সোমবার। তবে এই যে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে সেখানে যে দাবিগুলো রাখা হয়েছে যে পুলিশ যথাযথ সময়ে পদক্ষেপ গ্রহণ করেনি, নাহলে এতটা পরিবেশ অশান্ত হতো না বা নিয়ন্ত্রণহীন হতো না, এত কিছু ঘটতো না যদি প্রশাসনের তরফে যথাযথ সময়ে ব্যবস্থা নেওয়া হতো। এরকম একটা অভিযোগ উঠছে এবং এই অভিযোগটা তুলেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি রাখা হয়েছে। তবে এই যে হাইকোর্টের নির্দেশ, শুক্রবারের মধ্যে কেন্দ্র এবং রাজ্যকে একটা ঘটনা সম্পর্কে তাদের কি মত সেই বিষয়ে একটা রিপোর্ট জমা দিতে হবে। এই রিপোর্ট জমা হওয়ার পর শুক্রবার পরবর্তী শুনানি রয়েছে সোমবার, সেই দিনই জানা যাবে যে এই ঘটনা কারা তদন্ত করবে। এই যে জনস্বার্থ মামলায় যে আর্জিগুলো জানানো হয়েছে সেগুলো কি মান্যতা দেওয়া হবে নাকি রাজ্য প্রশাসনের তরফেই যা করার করবে, সেটা সোমবারই নিশ্চিত হয়ে যাবে আশা করা যায়।